আরে উনি আওয়ামী লীগের দুর্বৃত্ত। আপনি নৌকলে ঘোরেন নাই, আপনি নৌকলে ঘোরেন নাই।
কেউ কি বলতে পারছে যে sheikh hasina দেশ ছেড়ে যাবে গা? sheikh hasina পালায় না, এটা বলছে না? তাহলে sheikh hasina যে পট করে গেছে গা, যে পট করে যেতে পারে সে হুট করে আবার চলে আসতে পারে।
লাঠি লুড়ি লই ঘুরছে ছাত্রকে মারার লাগে ওই লোক, ওই ভান্ডারি সারাদিন পার্টি অফিসের সামনে ছিল। ওই বাদামালার দিকে, বাদামালার সাক্ষী বেড়াদার দিকে উনিও দেখছে। উনি আওয়ামী লীগের লোক, ওনার পুলিশে ধরাই দেওয়ার দরকার। উনি ছাত্র আন্দোলনের সময়, আমি রিস্কে চালাই আমি জানি না, উনি ছাত্র আন্দোলনের সময় লাঠি লই ঘুরছে ছাত্রকে মারার লাগে পল্টন মোড়ে ওই লোক, উনি আওয়ামী লীগের লোক মেয়া। হ্যাঁ, কে কেটা লাঠি নেয় না?
এরা কখনো লাঠি নেয় না, কাউকে আক্রমণ করে না, এরা শান্তির বার্তা দেয়। তবে একটা জিনিস আমি দেখেছি যে অনেক টাকা পয়সা দিয়ে, মানে অনেককে টাকা পয়সা দিয়ে অনেকের বিরুদ্ধে লেলাই দিছে, যার কারণে দেশে বিশৃঙ্খলাটা তৈরি হয়েছে। কারণ দেশে বিশৃঙ্খলাটা আসলে হইতো না।
<laughs>
ভান্ডারি মানে কি বলে? শান্তির বার্তা দেওয়া,
ভান্ডারি মানে আমি জানি কি গান বাজনা করা, ভান্ডারি মানে আমি জানি গান বাজনা করা আর গাঞ্জা খাওয়া।
মানুষকে ভালোবাসা, বুঝছেন, উন্নয়নের কথা বলা, প্রশাসনের কথা বলা। আর এই যে এই লোককে দেখেন, এনাকে দেখেন, আমাকে দেখেন,
ভান্ডারি মানে হুগাই হচ্ছে ভান্ডারি।
ইনি হইলো ভণ্ডামি। তাহলে এই যে টাকা পয়সা দিয়ে পাঠাইছে, ভান্ডারি হাতে কখনো লাঠি থাকে?
আমি ভন্ডামি, আমি ভন্ডামি, আমি ভন্ডামি। আপনি নৌকলে ঘোরেন নাই, আপনি নৌকলে ঘোরেন নাই, আপনি নৌকলে ঘোরেন নাই।
ভান্ডারি হাতে উন্নয়ন থাকে। ভান্ডারি সবসময় উন্নয়নের কথা বলবে, প্রশাসনের কথা বলবে, শান্তির কথা বলবে।
ভাই নিচে নামান না, নিচে নামান, বোমটা নিচে নামান না ভাই, নিচে নামান।
আর এনার মতো কারা, এরা কিন্তু লাঠি নিবে, আক্রমণ করবে, আর সবসময় উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি যুক্তি ছাড়া কোনো কথা বলবেন না, দাঁড়ান, যুক্তি ছাড়া কথা বলবেন না।
এই বিভ্রান্ত বুঝছেন, ভান্ডারি হাতে
আমি কখন লাঠি?
আপনারা টাকা দিছে কে জিজ্ঞেস করেন, টাকা দিছে কে আপনারে?
কখনো, ভান্ডারি হাতে আপনারা আমার হাতে কখনো লাঠি দেখছেন?
আচ্ছা, আমার টাকা দিয়েছে কি? আমার টাকা
কখনো দেখবেন না। আমার হাতে উন্নয়ন দেখবেন, ভালো কথা দেখবেন, প্রশাসন।
কি উন্নয়ন করছেন আপনি?
আর বুঝছেন, ভালো ভালো কথা। আর এনার মতো লোকে বলবে আমার হাতে লাঠি, আমার হাতে কি কখনো লাঠি থাকে?
আপনি কি উন্নয়ন করছেন? আপনি কি উন্নয়ন করছেন?
এদিক তাকান, এদিক তাকায় কথা কন, উপরে তাকাইতেছেন, আকাশের দিকে তাকান না।
ভান্ডারি হাতে লাঠি থাকে। তাইলে কি বোঝা যায়, এরকম লোকেরা আসলে দেশটাকে মানে বিশৃঙ্খলা করবে, এই দেশে হামলা করবে।
আমরা বিশৃঙ্খলা করে হাসিনার দেশ থেকে তাড়াইছি, দেশ থেকে তাড়াইছি।
আচ্ছা, এই যে স্বীকার করছে, এনারা বিশৃঙ্খলাকারী, এনারা বিশৃঙ্খলা করে, হামলা করে।
হ্যাঁ হ্যাঁ, দেশ থেকে তাড়াইছি। একটা ফেসিস্ট সরকারকে দেশ থেকে তাড়াইছি।
আচ্ছা যাই হোক, হামলা করে, এই মানে মানুষকে আক্রমণ করার লোক আমরা একজন পেয়ে গেলাম।
সরেন না, আমি সরেন, আমি কথা কই না, সরেন।
এই যান যান যান।
ওনারা কে? ওনারা কে? ওনারা কে?
শান্তির বার্তা।
আরে উনি আওয়ামী লীগের দুর্বৃত্ত।
আচ্ছা, আমরা হচ্ছে
আপনি শিওর?
ওই যে বাদামালাও সাক্ষী আছে, জিগান,
শান্তির কথা বলি, ভালোবাসার কথা বলি। আর ওনার কথা হচ্ছে যে
হ্যাঁ, বাদামালা সাক্ষী।
বাদামালাও দেখছে।
মানুষকে ভুল বোঝাইয়া লাঠি।
আপনার বলে টাকা দিয়ে কথা বলাচ্ছে।
আচ্ছা, আমার টাকা দিয়েছে কিনা ওনার কাছে প্রশ্ন করেন।
এ টাকা টাকা কে দিছে ওনাকে?
আমার টাকা দিয়েছে কিনা?
টাকা কে দিছে?
শান্তির কথা বলি,
বদনামটা আপনি কে করছে?
আচ্ছা, আমার টাকা দিয়েছে
ভালোবাসার কথা বলি, শান্তির কথা বলি, ভালোবাসার কথা।
এটা জবাব দিয়ে যেতে হবে, এটা জবাব দিয়ে যেতে হবে।
কে দিয়েছে টাকা?
আর ইনি মানুষকে, ইনি কিন্তু আচ্ছা, ইনি স্বীকার করছে কি হামলা করে, উনি হচ্ছে হামলাকারী।
কে দিয়েছে টাকা আপনি বলেন। এই না সময়, আপনি কি দিয়েছে টাকা? টাকা দিয়েছে কিনা বলেন।
ধর ধর।
আপনি বলছেন না হামলা করে,
আমি বলছি তো, আমি ছাত্র আন্দোলনের সময় আমি আন্দোলন করছি, আমি
এ টাকা কে দিছে ওনাকে?
এই যে একজন পাওয়া গেছে, এরা হামলাকারী।
হামলা করি। আমি ছাত্র আন্দোলনের সময় ছাত্রকে
আমি কখনো হামলা করি, আমি হচ্ছে ভান্ডারি। ভান্ডারি হচ্ছে ভালো ভালো কথা বলে, মিষ্টি কথা বলে,
আমাকে টাকা দিয়েছে কিনা
টাকা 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 কে দিছে? টাকা কে দিছে?
পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে,
টাকা কে দিছে? টাকা।
মিষ্টি কথা বলি,
দালাল দালাল।
আর এনারা হচ্ছে হামলা করে।
আপনারা দেখছেন, দেখছেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি হচ্ছেন হামলাকারী। আর বলবো না, আর বলবো না।
পালাইতেছে।